এজেন্সির হানানির রাহুল সিনহার মন্তব্যের উল্টো সুর সুকান্ত মজুমদারের গলায়। শনিবার বহরমপুরের সভা থেকে তৃণমূলকে হুঁশিয়ারি দেন rahul sinha। দাবি করেন, বিজেপি নেতা কর্মীদের উপরে হামলা চালালে বাড়িতে সিবিআই যাবেই। রাজ্য বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতির এই মন্তব্যের উল্টো সুর শোনা গেল বর্তমান রাজ্য সভাপতির গলায়। সুকান্তর পাল্টা দাবি, ইডি সিবিআই এর মতো এজেন্সিগুলি কোনো রাজনৈতিক দলের কথায় চলে না।
না দেখুন, রাহুলদা যেটা বলেছেন, রাহুলদার বক্তব্য, রাহুলদা এই বিষয়ে আপনাদের ক্লারিফাই করবে। সিবিআই বিজেপির কথাতেও যায় না, কংগ্রেসের কথাতেও যায় না, কারো কথাতে যায় না। সিবিআই এবং ইডি প্রফেশনাল সংস্থা, এবং মনে রাখবেন এখন যে তদন্তগুলো চলছে পশ্চিমবঙ্গের, কোনো তদন্ত প্রধানমন্ত্রীর অর্ডারে হচ্ছে না বা হোম মিনিস্টারের অর্ডারে হচ্ছে না। প্রত্যেকটি তদন্ত বিশুদ্ধ কোর্টের অর্ডারে হচ্ছে। কোর্ট বলেছে তদন্ত করতে, তাই তদন্ত হচ্ছে। কারণ ইডি সিবিআই নিজে থেকে কোনো মামলা করতে পারে না, আপনারা জানেন তার ক্রাইটেরিয়া আছে। সিবিআই ল অ্যান্ড অর্ডার দেখতে পারে না। তবে বাংলার পরিস্থিতি অত্যন্ত ভয়ঙ্কর। এত চোর, এলোপাথারি চোর, সব জায়গায় চোর ঘুরে বেড়াচ্ছে। এখানেও তো চোরের অভাব নেই। চেয়ারম্যান তো পুকুর বুঝিয়ে বুঝিয়ে রেকর্ড করে ফেললো, কত পুকুর বুঝিয়েছে আর কত ফ্ল্যাট বানিয়েছে, আর স্কোয়ার ফিটে কামাচ্ছে এখন। তো এই সমস্ত নেতাদের বাড়িতে যদি সিবিআই ইডি যায় তো দোষের কি?
কান খুলে শুনে রাখুন, এই মঞ্চ থেকে পরিষ্কার ঘোষণা করছি, তৃণমূলের নেতারা শুনে রাখুন, বিজেপি কার্যকর্তাদের ওপর হামলা চালালে বাড়িতে সিবিআই যাবে, এটা পরিষ্কার করে বলে দিচ্ছি। কারণ 2 তারিখের রেজাল্ট ডিক্লিয়ারের পর যারা বিজেপি কার্যকর্তাদের ওপর হামলা চালিয়েছিলেন, আজকে সে সমস্ত তৃণমূলের নেতারা এখন আর বাড়িতে থাকতে পারছে না। সিবিআইয়ের ধাক্কায়, সিবিআই তাড়ায় এলাকা ছাড়া হয়ে গিয়েছে।
না দেখুন, রাহুলদা যেটা বলেছেন, রাহুলদার বক্তব্য, রাহুলদা এই বিষয়ে আপনাদের ক্লারিফাই করবে। সিবিআই বিজেপির কথাতেও যায় না, কংগ্রেসের কথাতেও যায় না, কারো কথাতে যায় না। সিবিআই এবং ইডি প্রফেশনাল সংস্থা, এবং মনে রাখবেন এখন যে তদন্তগুলো চলছে পশ্চিমবঙ্গের, কোনো তদন্ত প্রধানমন্ত্রীর অর্ডারে হচ্ছে না বা হোম মিনিস্টারের অর্ডারে হচ্ছে না। প্রত্যেকটি তদন্ত বিশুদ্ধ কোর্টের অর্ডারে হচ্ছে। কোর্ট বলেছে তদন্ত করতে, তাই তদন্ত হচ্ছে। কারণ ইডি সিবিআই নিজে থেকে কোনো মামলা করতে পারে না, আপনারা জানেন তার ক্রাইটেরিয়া আছে। সিবিআই ল অ্যান্ড অর্ডার দেখতে পারে না। তবে বাংলার পরিস্থিতি অত্যন্ত ভয়ঙ্কর। এত চোর, এলোপাথারি চোর, সব জায়গায় চোর ঘুরে বেড়াচ্ছে। এখানেও তো চোরের অভাব নেই। চেয়ারম্যান তো পুকুর বুঝিয়ে বুঝিয়ে রেকর্ড করে ফেললো, কত পুকুর বুঝিয়েছে আর কত ফ্ল্যাট বানিয়েছে, আর স্কোয়ার ফিটে কামাচ্ছে এখন। তো এই সমস্ত নেতাদের বাড়িতে যদি সিবিআই ইডি যায় তো দোষের কি?
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।